সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের সাথে ভালো আছি। তো আজকে আমরা শিখব স্পোকেন কোরিয়ান শিখি এর তিন নম্বর ক্লাস। আজকের ক্লাসে আমরা অতীতকাল সম্পর্কে কথা বলবো, মানে যে কাজটা বর্তমানে শেষ হয়েছে সেই বিষয়টা নিয়ে আমরা আজকে শিখব। তো এই ক্লাসটি একদম নতুনদের জন্য, যারা আপনারা কোরিয়ানদের সাথে কথা বলতে পারেন না, নতুন এসেছেন কোরিয়াতে, ঠিক আছে, কিংবা আপনারা কোরিয়াতে আসবেন, এসে তো কোরিয়ানদের সাথে কথা বলতে হবে, তাই না? তো আজকের ক্লাসে আমরা এই বিষয়টি নিয়ে কথা বলবো যে আপনি কিভাবে একটা কথা বলবেন যে কথাটা বর্তমানে শেষ হয়েছে কিংবা কিছুক্ষণ আগে শেষ হয়েছে, ঠিক আছে। আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো। খুব মনোযোগ সহকারে আজকের ক্লাসটি করবেন। আশা করি আপনার মনে কোনো প্রশ্ন থাকবে না যে বুঝতে পারি নাই, ঠিক আছে। আমি খুব সুন্দরভাবে ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো চলুন আমরা শুরু করি। তো আমরা এইখানে দেখতে পাচ্ছি ব্যাকরণ লেখা আছে আত্মা অত্তা হেত্তা। খুব মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করেন। আমরা শিখেছিলাম বইয়ের মধ্যে আশ্রয় অশ্রয় হেস্বয় অতীতকাল, ঠিক আছে না? কিন্তু আমি যদি আপনাকে প্রশ্ন করি যে আপনি বলেন তো আশ্রয় অশ্রয় হেস্বয়টাই কি মেইন ব্যাকরণ, কিংবা সেটি কোথা থেকে এসেছে, আমরা কোত্থেকে পাইলাম, মূল শব্দটা কি, মানে অতীতকাল কিংবা বর্তমানে শেষ যে হয়েছে ব্যাকরণটি, এর মূল শব্দ কি, আপনি কি বলতে পারবেন? যদি আপনি বলতে পারেন তাহলে আপনি খুব ভালোভাবেই কোরিয়ান ভাষাটা চর্চা করেছেন, আর যদি না বলতে পারেন সমস্যা নাই, আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। তো আমরা প্রথমে লিখেছি আত্মা অত্তা হেত্তা, এটাই মূলত মেইন শব্দ, মানে মূল শব্দ ব্যাকরণ, ঠিক আছে। ব্যাকরণটার মূল শব্দই কিন্তু আত্মা অত্তা হেত্তা। এখন আপনাকে আমি একটু একটু উদাহরণ দিই। এই যে আমরা এখানে রাখলাম সাদা মানে কেনা, এটা একটা মানে মূল শব্দ, সাদা মানে মানে শব্দ অর্থ, এর অর্থ হলো কেনা, সাদা শব্দের অর্থ কেনা। এখন আমি কিনেছি মানে কিনেছি, এই কিনেছিটার মূল শব্দ কি, মানে যে কিনেছি, বর্তমানে আমি কিনেছি, এর মূল শব্দটা হলো গিয়া সাত্তা, ঠিক আছে। যেমন নত্তা, নত্তা মানে কি রাখা, সরি নোদা, নোদা মানে কি রাখা। এখানে দেখেন লেখা আছে নত্তা, নত্তা মানে কি রেখেছি। এই যে আত্মা অত্তা এর ব্যবহারটা পাচ্ছেন, এটাই মূলত মেইন ব্যাকরণ, আত্মা অত্তা হেত্তা। এখন আপনাকে আমি বুঝাই কিভাবে আশ্রয় অশ্রয় হেশ্রয়টা হইল। এই যে দেখেন লম্বা একটা লাইন, এখানে আমি খুব ভেঙে ভেঙে বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে। যেমন আছে আত্মা, আমাদেরকে দা বাদ দিতে হবে, দা বাদ দিলে আমরা কি পেলাম, এই যে আশ্রয়, আসের সাথে আমরা অয় যোগ করলাম, সেম এখানে অসের সাথে কি যোগ করলাম, অয় যোগ করলাম, সেম এখানে আমরা কি যোগ করলাম, হ্যাসের সাথে অয় যোগ করলাম। তো প্রত্যেকটা এই যে প্রত্যেকটা আশ্রয় অশ্রয় হেশ্রয়ের সাথে আমরা কি পাই? কমন পাই অয়। এই অয়টা কার সাথে যোগ হইল? এই যে দেখেন আত অত হ্যাঁ, তার সাথে যোগ হলো। এবার বুঝাইতে পারলাম? আমরা কিন্তু এই যে বর্তমানে শেষ হয়েছে যে গ্রামারটা, এটার শেষে যদি আমরা অয় যোগ করি তাহলেই মূলত আমরা এটা এটাকে কি করলাম? ব্যাকরণে রূপান্তরিত করলাম। এই আত্মা অত্মা হেত্তাটা একটা মূল গ্রামার, সেটাকে আমরা যেহেতু কথা বলবো, আমাদের কথায় রূপান্তরিত করতে হবে, সেহেতু আমরা অয় যোগ করলাম। যেমন আমরা আগে শিখেছি ইত্তা ইসয়, হ্যাঁ, অপ্তা অপসয়, ঠিক আছে, এভাবে আমরা শিখেছি না? ঠিক সেম ডাটা বাদ দিয়ে আমরা এখানে অয় আইও এইভাবে যোগ করে এই যে মূল শব্দটা আত্মা অত্মা হেত্তা, সেটাকে আমরা কথা বলার ক্ষেত্রে আশ্রয় অশ্রয় হেস্যতে রূপান্তরিত করেছি। ক্লিয়ার? শুধু আমরা অয় যোগ করেছি। ক্লিয়ার? ওকে, এখন আমরা বুঝি এই ব্যাকরণের অর্থটা কি। এই ব্যাকরণের অর্থটা আছে কোনো কিছু বর্তমানে শেষ হয়েছে অর্থে। ধরুন আমি কোনো একটা কাজ করেছি, বৃষ্টি হয়েছে, মানে পৃথিবীর যত সব কর্মকাণ্ড শেষ হয়েছে বর্তমানে, ঠিক আছে, সেটাই হলো এই ব্যাকরণের মূল অর্থ। আমরা যদি ইংলিশে বলি সেটা হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্স, ঠিক আছে। প্রেজেন্ট পারফেক্ট টেন্সটা হলো বর্তমানে কোনো কিছু শেষ হয়েছে, তার ফলটা এখনও আছে। আমরা ডিপলি না যাই, সহজে বোঝার জন্য আমরা শিখব কোনো কিছু বর্তমানে শেষ হয়েছে, সেই অর্থে আমরা এই ব্যাকরণটা ব্যবহার করব, ঠিক আছে, ওকে। আর তারপর এখানে একটু কথা বলা দরকার যে অতীত বলতে তো আমরা আরও কিছু জানি, করেছিলাম, করেছিলেন, ঠিক আছে, সেটা আমরা এর পরের ক্লাসে শিখব, কেমন? ওকে, আচ্ছা, তো আমরা ব্যাকরণের অর্থটাও শিখে ফেললাম। এখন আমরা দেখব কিছু শব্দের অর্থ, যে শব্দের অর্থগুলো দিয়ে আজকে আমরা মেন ক্লাসটি করব। আমি আরেকটু বড় করে দিচ্ছি, হ্যাঁ, যেন আপনাদের বুঝতে, সরি বেশি বড় করলে হবে না, হ্যাঁ, তো যেন আপনাদের বুঝতে সুবিধা হয়, আরেকটু ছোট করি, ওকে। তো দেখেন এইখানে আমরা কিছু মূল শব্দ নিলাম, এগুলোর সাথেই মূলত মূলত এইগুলো দিয়ে আমরা ব্যাকরণের ব্যবহারটা শিখবো আর কি, ঠিক আছে। তো এখানে লেখা আছে কি, সাদা, সাদা মানে কেনা, নোদা মানে রাখা, জদ্দা মানে ভেজা, সাউদা মানে কি ঝগড়া করা, সিমদা মানে রোপণ করা, জালমুথাদা মানে কি ভুল করা। তো আমরা এগুলা মূল শব্দ শিখলাম। এখন কে কিনে, কে রাখে, কে ভিজে, কে ঝগড়া করে, কে রোপণ করে, কে ভুল করে, আমাদেরকে তো এই কথাগুলা ভাষায় প্রকাশ করতে হবে, তাই না? তো এই যে কথাগুলা যদি আপনি ভাষায় প্রকাশ করতে চান তাহলে অবশ্যই আপনাকে কি করতে হবে, ব্যাকরণের ব্যবহার করতে হবে। যতক্ষণ না পর্যন্ত আপনি একটা শব্দের সাথে ব্যাকরণের ব্যবহার না করেছেন ততক্ষণ পর্যন্ত আপনি সঠিকভাবে সেই ভাষাটা প্রয়োগ করতে পারবেন না। যারা বলে যে কথা বলতে গেলে ব্যাকরণের দরকার নাই, সেটা কথিত, সেটা কথিত, ঠিক আছে, কথিত একটা প্রলাপ বললেই চলে। কিন্তু আপনি যদি কথা বলতে চান অবশ্যই আপনার ব্যাকরণ ব্যবহার বুঝতে হবে, ব্যবহার শিখতে হবে। তা না হলে আপনি কখনোই কোনো দেশের ভাষায় কথা বলতে পারবেন না, ঠিক আছে। তো আমরা বোঝার স্বার্থে আমরা এই যে মূল শব্দটা কেনা, রাখা, ভেজা, এই যে মূল শব্দটা, এটা বোঝার স্বার্থে আমরা যেহেতু বর্তমানে শেষ হয়েছে, কোরিয়ান ভাষাটা মূলত এইভাবেই থাকে, এই সাদা নোদা এভাবে থাকে না, মানে বর্তমানে শেষ হয়েছে যে কথাটা সেটা এইভাবে থাকে, সাত্তা, নত্তা, যজত্তা, সাওত্তা, সিমত্তা, জালমুতেত্তা, এভাবেই কিন্তু থাকে। তারপর সেটাকে ব্যাকরণের সাথে সংযুক্ত করে, মানে ব্যাকরণের ব্যবহার করে আপনি যার সাথে কথাটা বলবেন সেইভাবে আমরা বিষয়টা প্রয়োগ করব, ঠিক আছে, বুঝবো, ওকে, করতে হবে। তো এখন আমরা যদি এই জায়গাটা বুঝি, আমরা কি করব, আমরা চলে যাব একটু এদিকে। ওকে, আমি আর একটু ছোট করে দিচ্ছি। ওকে, তো আমরা এখন কি শিখব? আমরা এখন শিখব ব্যাকরণের ব্যবহার সম্পর্কে। আমরা আগে ব্যাকরণ শিখেছি, ব্যাকরণটা কিভাবে আমরা ব্যবহার করব, মানে কোনভাবে আমাদের শিখতে হবে সেটা শিখেছি। তারপর আমরা ব্যাকরণের অর্থ শিখেছি, তারপর আমরা কিছু মূল শব্দ শিখেছি, তাই সেই শব্দটাকে আবার দুইভাবে শিখেছি। এখন আমরা শিখব কিভাবে আমরা সেই শব্দের সাথে ব্যাকরণের ব্যবহার করব। ক্লিয়ার? তো আমরা এখন বিষয়টা দেখব। তো আমরা প্রথমে নিয়েছি সাদা। যেহেতু এইগুলা বেসিক ক্লাস, আমি শিখিয়ে দিচ্ছি আপনাদের যে দাবা দিয়ে আমা আমাদেরকে কি ব্যবহার করতে হবে, কার সাথে কোথায় ব্যবহার করতে হবে, এই বিষয়টি মূলত আমি আপনাদেরকে বেসিক লেভেল থেকে এভাবে শিখিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো দেখেন, এই গ্রামারটা ব্যবহার করার আগে আপনাকে যে জিনিসটা শিখতে হবে, নোটটা আপনাকে রাখতে হবে মনে। আমি কিন্তু প্রথমেই বলেছিলাম যে নোটগুলা কিন্তু আমাদের ধাপে ধাপে কাজে আসবে। তো কি করবেন, এই নোটটাকে আপনারা একটু মাথায় রাখবেন, ঠিক আছে। এই যে আপনারা পড়ে নিন বিষয়টা, ঠিক আছে, এরকম থাকবে আর কি। হুম, ওকে। তো আমাদেরকে এই যে সাদা মূল শব্দটা, তার সাথে আমরা দা বাদ দিব। দা বাদ দিয়ে আমরা কি পাই, সা পাই, মানে আকার পাই। আকার থাকলে আশ্রয় আসে, আমরা এখানে ব্যবহার করলাম কি সাশ্রয়, সা যুগ আশ্রয় সাশ্রয়, ঠিক আছে। তারপর আছে নদা, আমরা দা বাদ দিয়ে পাই নো, মানে ওকার পাই, ওকারের জন্য আশ্রয় আসবে, নো আশ্রয়, ক্লিয়ার? ওকে। তারপর যত্তা মানে যত, দা বাদ দিলে আমরা পাই অকার, যজস্বয়, ঠিক আছে। তারপর আমরা কি পাই সাউদা, দা বাদ দিলে উকার পাই সাউ, উ এর জন্য অশ্রয়, সাউ অশ্রয়, ঠিক আছে। সিমদা মানে দা বাদ দিলে পাই সিম, ঋষিকার, ঋষিকারের জন্য অশ্রয়, সিমশ্রয়, ঠিক আছে। তারপর আছে জালমুত হাদা, আমরা জানি হাদা থাকলে হ্যাস্বয় হয়, এটা যেহেতু বর্তমানে শেষ হয়েছে অর্থে হ্যাঁ হেসই হবে। আমরা বর্তমান কাল শিখেছিলাম, হেয় হয়েছে, ঠিক আছে, আরও ভবিষ্যতে অনেক কিছু হবে। হ্যাঁ, তো আমরা এগুলা এইভাবে খুব মনোযোগ সহকারে বুঝে ফেলবো। এখন একটু কথা বলি। বিষয়টা হলো যে আমরা কিনেছি, রেখেছি, ভিজেছি, ঝগড়া করেছি, রোপণ করেছি, ভুল করেছি। তো এই কথাটা কিন্তু আছে কি এইভাবে মূল শব্দে আছে দুইভাবে। প্রথমে আমি বোঝার স্বার্থে মূল একটা শব্দ লিখলাম, তারপর আমি সেটাকে বোঝার স্বার্থে কি করেছি, মানে বুঝিয়েছি যে কথাটা কিভাবে থাকে, বর্তমানে যে শেষ হয়েছে এই কথাটা কিভাবে থাকে। হ্যাঁ, সাতটা সাওয়াত্তা এইভাবে থাকে মূলত, ঠিক আছে। এখন বিষয় হলো যে আপনি কোরিয়ানদের সাথে কথা বলবেন, যেহেতু আপনি কোরিয়ানদের সাথে কথা বলবেন সেহেতু আপনাকে সাসয়ো, সাওয়াসয়ো, নসয়ো, জালমুথেসয়ো, ঠিক আছে, সীমসয়ো, এইভাবে কথা বলার জন্যই আপনাকে আশ্রয়, অশ্রয়, হেসয়ের ব্যবহার শিখতে হবে, ঠিক আছে। এইগুলার যুক্ত করতে হবে এই মূল শব্দের সাথে, তাহলেই মূলত আমরা এই যে ব্যাকরণটা, এই ব্যাকরণটার সঠিক ব্যবহার আমরা শিখতে পারবো, ঠিক আছে। তো আমরা আজকের ক্লাসটি শেষ পর্যায়ে চলে এসেছি। এটাই ছিল মূলত মেইন বোঝার বিষয় যে আপনি কিভাবে ব্যাকরণটার ব্যবহার বুঝবেন, ঠিক আছে। এখন আপনাকে বাড়ির কাজ আমি দিচ্ছি। আর এখানে একটু বড় করে বাক্য তৈরি করেছি, কেননা আমরা বিগত ক্লাসে শিখেছি। আপনারা এই বাক্যগুলা নিজেরা নিজেরা তৈরি করবেন, ঠিক আছে। কি আছে আমরা একটু দেখি। আমি বাজার থেকে কিনেছি, মানে কি করছি, আমি বাজার থেকে কিনেছি। এই বাজার একটা স্থান, তার সাথে কোন ব্যাকরণ ব্যবহার করবেন সেটা ব্যবহার করে কিনেছি আজকে শিখলেন, সেটার ব্যবহার করবেন। ঠিক সেম, সে দুপুরে কারখানাতে রেখেছে, কোথায়? কারখানাতে রেখেছে, কারখানা। হ্যাঁ, দীপু গতকাল ভিজেছে, কখন? গতকাল, ঠিক আছে। আমি আজ ভাইয়ের সাথে ঝগড়া করেছি, কার সাথে? ভাইয়ের সাথে, বিষয়টা বুঝবেন কিন্তু। বাবা গত মাসে সকালে রোপণ করেছে, কখন? গত মাসে, কখন? সকালে, বিষয়টা বুঝতে হবে। হ্যাঁ, এভাবে আপনারা তৈরি করবেন। আলিম কাজ ভুল করেছে, কে ভুল করেছে? আলিম, ঠিক আছে। কি ভুল করেছে? কাজ ভুল করেছে। তো আমরা এভাবে প্র্যাকটিস করব। এটা হলো তৃতীয় ক্লাসের প্রথম ক্লাস, ঠিক আছে। আমরা দ্বিতীয় পার্টে আলোচনা করব কিভাবে আমরা এই ব্যাকরণগুলার ব্যবহার করে কথা বলতে পারি, মানে বাক্য তৈরি করে ব্যাকরণের প্রয়োগ করতে পারি, ঠিক আছে। তো এইগুলো আমরা বুঝবো এবং ধাপে ধাপে আমরা আস্তে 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 কথা বলা শিখব। তো আজকে আমরা ক্লাসটি মোটামুটি বোঝার চেষ্টা করতে পেরেছি এবং বুঝেছি আশা করি। তো দীপু ভাই আপনাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করি, আশা করি এভাবেই যেন আপনাদেরকে সহজেই বোঝাতে পারি। আর আপনি যদি আজকের ক্লাসে আমার মানে এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনি আমার সাথে থেকে যান। আমি কথা দিচ্ছি আপনি এরকম এরকম ক্লাস পাবেন, আপনি কোরিয়ানদের সাথে কথা বলতে পারবেন। আমার প্লে লিস্ট আছে, ওইখানে যাবেন, কিভাবে কথা বলবেন আমি সব ক্লাস তৈরি করে রেখেছি। আপনাদের খালি শুধু কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? ব্যাকরণের ব্যবহার বুঝিয়েছি, হ্যাঁ, সুন্দরভাবে আমি ধাপে ধাপে সবগুলো বোঝানোর চেষ্টা করেছি। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। আর বেশি বেশি করে আমার ক্লাসগুলো একটু দেখবেন, যে বন্ধুরা কথা বলতে পারে না কোরিয়ানদের সাথে, ওনাদের সাথে আমার ক্লাসটা শেয়ার করবেন, ঠিক আছে? আমার চ্যানেলের বিষয়ে একটু অ্যাডভার্টাইজ করবেন, তাহলে আমার একটু উপকার হবে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আগামী ক্লাসে অবশ্যই আমাদের দেখা হচ্ছে।